বিদেশে যেতে ইচ্ছুক তাদের সম্পর্কে কারিগরি প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ হয়ে নিজেকে দেশ বিদেশে কর্মসংস্থান উপস্থাপিত করে তোলে, দক্ষ হয়ে নিজে বুঝে অধিক বিদেশে কর্মসংস্থান লাভ করুন। বিদেশ গমনে দালাল বা মধ্যস্থ পরিহার করুন। নিয়োগ চুক্তির শর্তসমূহ অবশ্যই জেনে নেবেন এবং চুক্তিপত্র সংরক্ষণ করুন, মানে রিসিপ্ট সংগ্রহ করবেন। বহির্গমন ছাড়পত্র, স্মার্ট কার্ড ব্যতীত বিদেশে গমন দণ্ডনীয়। না। উদ্যোক্তা এবং যারা বিদেশে যেতে চান তাদের জন্য সরকারিভাবে একটা প্রশিক্ষণ আছে 2 দিনের ব্যাপী, মানে ডিপার্চার ওরিয়েন্টেশন কোর্স, পুরো 200 টাকা ফি বাবদ। এটা সরকারি প্রশিক্ষণ কেন্দ্রের নিতে পারবেন।